চব্বিশ তারিখ aiff এর তৈরি করে দেওয়া কমিটির সঙ্গে ক্লাব জোটের মিটিং এর পরেই আমরা জানিয়েছিলাম যে isl নিয়ে জট কাটছে এবং isl হওয়ার রাস্তাটা একটু হলেও খুলেছে। এবং এদিন অর্থাৎ ছাব্বিশ তারিখের যে মিটিং হলো তারপর কথা বলা যেতে পারে যে isl হওয়ার রাস্তাটা এবছর অনেকটাই স্পষ্ট হয়ে গেছে। কিভাবে এবং এদিনের মিটিং এ কি হলো সেগুলো জানানোর জন্যই আজকের এই ভিডিওটা। প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে এই মিটিং এর ঠিক আগের দিন ক্লাব জোটের পক্ষ থেকে aiff এর কাছে একটা চিঠি যায়, যেখানে aiff এর এই ইনিশিয়েটিভটা যে isl কিভাবে হবে তার জন্য একটা রাস্তা তৈরি করার জন্য যে একটা কমিটি তৈরি করা এবং সেই কমিটির দেওয়া যে প্রস্তাবগুলো সেগুলোর জন্য তারা aiff কে একটা সাধুবাদ জানান। কিন্তু তার পাশাপাশি সেখানে কিন্তু একটা খুব স্ট্রং মেসেজ ছিল, একটা বেশ কড়া বার্তা নরম ভাবে বলা হয়েছিল যে প্রথম কথা সেখানে যেটা ছিল যে খুব ভালো কথা, এবারের লিগটার তো একটা রাস্তা পাওয়া গেল, কিন্তু লং টার্ম সলিউশন কি এবং কি পদ্ধতিতে isl ভবিষ্যতে চলবে সেইটা পরিষ্কার হওয়া সবার আগে দরকার। এবং পাশাপাশি এটাও তারা জানিয়েছিল যে আমাদের পক্ষ থেকে তো একটা প্রস্তাব দেওয়া হয়েছে এবং সেটা একটা ভালো পদ্ধতি বলে তারা মনে করছেন এবং সেই পদ্ধতিটাকে কোনোভাবে যদি এখানে ইমপ্লিমেন্ট করা যায় সেটাকে কিছুটা পরিবর্তন করে অবশ্যই নেগোশিয়েট করে। এবং একই সঙ্গে বলা হয়েছিল যে টাকার ব্যাপারটা আর একটু পরিষ্কার করা দরকার, অর্থাৎ কিভাবে লিগ আয়োজন হবে, সেখানে খরচ কিভাবে উঠবে এবং একই সঙ্গে এই লিগের আয়োজনের পর যদি কোনো লাভ আসে, যদি লাভ তুলতে পারে এই লিগ, সেক্ষেত্রে সেই লভ্যাংশ কিভাবে ভাগ হবে এটা স্পষ্ট হওয়া দরকার। তো স্বাভাবিকভাবেই এদিনের মিটিং এ এই প্রসঙ্গগুলো নিয়ে বেশি আলোচনা হয় এবং আমরা সেদিনের ভিডিওতেই খুব স্পষ্ট বলেছিলাম যে যতক্ষণ না এই ক্লাবগুলোর কাছে লং টার্মের পরিকল্পনাটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এবছরের লিগটা খেলে দেওয়ার রাস্তায় ক্লাবগুলো হাঁটবে না। এবং সেটাই দেখা গেল, ক্লাবের এই চিঠিতে সেটাই স্পষ্ট ছিল গতকাল যে চিঠিটা তারা দিয়েছিল। এবং সেই মতোই এদিনের আলোচনায় কিন্তু অনেক বিষয় খুব স্পষ্ট করে এই কমিটির পক্ষ থেকে, aiff এর যে কমিটি তৈরি করেছিল তাদের পক্ষ থেকে জানানো হয়। এবং সেখানে এই মুহূর্তে যেটা ঠিক হয়েছে, যেটা লং টার্ম বেসিসে অর্থাৎ isl এর ভবিষ্যৎ হিসেবে যেটা ভাবা হচ্ছে কিভাবে হবে, সেক্ষেত্রে যে পয়েন্টগুলো বলা হয়েছে যে প্রথম কথা হচ্ছে যে কিভাবে লিগটা অর্গানাইজ হবে, তার ফিনান্সিয়াল জায়গাটা কিভাবে হবে। সেক্ষেত্রে যেটা ভাবা হয়েছে যে এই লিগ অর্গানাইজ করবার জন্য কত টাকা খরচ সেটার একটা বাজেট তৈরি করা হবে, সেই বাজেটের টেন পার্সেন্ট অর্থ aiff এর পক্ষ থেকে দেওয়া হবে, অর্থাৎ aiff লিগটা চালাবার খরচের টেন পার্সেন্ট বহন করবে, ফিফটি পার্সেন্ট বহন করবে এই ক্লাব জোট, অর্থাৎ যে ক্লাবগুলো অংশ নিচ্ছে তারা বাকি ফিফটি পার্সেন্ট টাকা দেবে, তারা ইনভেস্ট করবে সেখানে। এবং একই সঙ্গে একটা কমার্শিয়াল পার্টনার খোঁজা হবে, বা যদি কোনো কমার্শিয়াল পার্টনার পরবর্তীকালে আসে সেক্ষেত্রে বাকি যে থার্টি পার্সেন্ট কস্টিং রয়েছে সেই থার্টি পার্সেন্ট কস্টিংটা সেই কমার্শিয়াল পার্টনার দেবে, বা সেই শর্তেই তাকে মানে একজন কমার্শিয়াল পার্টনার আসবে যে তাকে তিরিশ শতাংশ খরচ বহন করতে হবে। এবং একই সঙ্গে বাকি টেন পার্সেন্ট খরচের জন্য একটা শেয়ার মডেল তৈরি করা হবে। কেউ যদি চায় এই লিগের শেয়ার কিনতে এই ক্লাবগুলোর মধ্যে থেকেই মূলত, তাহলে তারা শেয়ার কিনে সেই মতো তারা ইনভেস্ট করবে। এবং যদি এই লিগটা হওয়ার পর কোনো লভ্যাংশ সেখান থেকে আসে, লাভ হয়, সেক্ষেত্রে এই লভ্যাংশটা যেভাবে ভাগ হবে সেটাও এই রেশিওতেই হবে। অর্থাৎ লিগ থেকে যে অর্থ লাভ হবে তার টেন পার্সেন্ট যাবে aiff এর কাছে, ফিফটি পার্সেন্ট আসবে ক্লাব জোটের কাছে, তারা নিজেদের মধ্যে সেটা ভাগ করবে, থার্টি পার্সেন্ট লাভ তুলে নিয়ে যেতে পারবে কমার্শিয়াল রাইটস হোল্ডার, এবং যদি কোনো শেয়ার এই যে টেন পার্সেন্টের ভাবনাটা হয়েছে তো সেই শেয়ার হোল্ডারদের কাছে সেই অনুযায়ী একটা পার্সেন্টেজে লভ্যাংশ যাবে। এবং একই সঙ্গে একটা ডিসিশন হচ্ছে যে যে টিমটা রেলিগেট হবে সেই রেলিগেট টিমটা এই লভ্যাংশের ওয়ান পার্সেন্ট করে নেক্সট দুটো বছর পাবে, কারণ যেহেতু সে ইনভেস্ট করছে, তো সে ছেড়ে মানে সে রেলিগেট হলো মানেই সে ইনভেস্ট করেও তার পুরোপুরি লসে চলে যাবে সেটা হবে না, তাকে ওই কম্পেনসেশনের মতো ওয়ান পার্সেন্ট করে পরবর্তী দু যে বছর সে রেলিগেট হলো পরবর্তী দু বছর সে ওই ওয়ান পার্সেন্ট একটা লভ্যাংশের পাবে। এইটা হয়েছে একটা প্রাথমিক ভাবনা আর কি, যে কিভাবে লং টার্মে লিগটা চলতে পারে। যেটা শোনা যাচ্ছে যে ক্লাব জোটের যে সমস্ত প্রতিনিধিরা ছিলেন, ক্লাবেদের প্রতিনিধিরা, তাদের কিন্তু এই মডেলটা পছন্দ হয়েছে এবং তারা এটাও জানিয়েছেন যে প্রত্যেকে নিজের নিজের যে ওনার রয়েছে তাদের সাথে কথা বলবে, কারণ এখানে যারা এসছে তারা প্রত্যেকেই প্রতিনিধি, তারা তো ডিসিশন মেকার নয়, তাদের নিজেদের মালিকদের সাথে কথা বলতে হবে। তো ওনাররা যদি গ্রিন সিগন্যাল দিয়ে দেয় সেটা তারা এসে আবার জানাবে পরবর্তী মিটিং এ, এবং তারপর মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে এটা অ্যাকসেপ্টেবল কি অ্যাকসেপ্টেবল না। তবে যেহেতু এখানে যে প্রতিনিধিদের পাঠানো হয়েছে তারা এই বিষয়বস্তুটা নিয়ে ডিল করেন, সেই জন্যই তাদের পাঠানো হয়েছে। তারা ডিসিশন মেকার না হলেও অবশ্যই নেগোসিয়েশনে কি পয়েন্ট না থাকবে বা থাকবে না এই ব্যাপারটা ভাবার মতো বা কথা বলার মতো জায়গায় তারা রয়েছে। তো সেই কারণে তারা এই জায়গাটাকে ক্লিয়ার করে বলেওছেন এবং তারা যখন বলছেন যে না বিষয়বস্তুটা অ্যাকসেপ্টেবল, তো হঠাৎ করে কোনো ওনার না বলবে এরকমটা ভাবার কোনো কারণ নেই, যদি না কোনো অন্য কারণ থাকে। এন্ড অফ the day ওনারদের final decision নিতে হবে এবং তারপরে সেটা জানা যাবে। এবং যেটুকু জানা যাচ্ছে আঠাশ বা উনত্রিশ মোটামুটি এটা নিয়ে মিটিং হবে। যাই হোক উনত্রিশ তারিখ পরিষ্কার হয়ে যাবে যে এই পদ্ধতিতেই লিগ হচ্ছে কি হচ্ছে না এবং হলে কবে থেকে লিগটা হচ্ছে। aiff এর পক্ষ থেকে এই ব্যাপারটা খুব পজিটিভ যে অবশ্যই লিগটা হবে এবং ডেটটাও উনত্রিশ তারিখ হয়তো ফাইনালাইজ হয়ে যাবে। এবার এটা গেল লং টার্মে, তো ন্যাচারালি এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এই বছরের লিগটা কিভাবে হবে, কারণ এই বছর এই সময়ের মধ্যে কি সত্যি কমার্শিয়াল রাইটস হোল্ডার পাওয়া যাবে? কারণ ওটা পেতে গেলে তো আবার সেই টেন্ডার ডাকতে হবে, টেন্ডার জমা পড়বে, বিড ওপেন হবে, আবার তো কুড়ি বাইশ দিনের একটা প্রসিডিওর। এবার সেক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে এবার কমার্শিয়াল রাইটস হোল্ডার পাওয়ার ব্যাপারে খুব একটা আশাবাদী কেউই নয়।
কিন্তু তার সত্ত্বেও সময় আছে, প্রয়োজনে সেটা করা যেতে পারে, এটা মনে করছে aiff এর কমিটি। তার বাইরেও এবছরের লিগটা মূলত আয়োজন করার জন্য কিন্তু এই পার্টিসিপেশন ফি এর ওপরেই অনেকটা ডিপেন্ডেবল প্রত্যেকে। যেটুকু জানা যাচ্ছে যে প্রাথমিকভাবে around one crore participation fee দেবে ক্লাবগুলো, সেখান থেকে যে টাকাটা আসবে মূলত সেটা থেকেই অর্গানাইজ হবে লিগ। এবার কথা হচ্ছে যে একটা লিগের আয়োজন করতে যে এতদিন ধরে আমরা isl নিয়ে যে অ্যামাউন্ট শুনে এসেছি সেটাকে কি করে এখানে এতটা কমানো যাবে? এখানে এক্ষেত্রে দুটো ব্যাপার রয়েছে। প্রথম কথা হচ্ছে যে ম্যাচগুলো আয়োজনের দায়িত্ব সবসময় ক্লাবগুলোর থাকে, তো সেই খরচটা এখানে ইনক্লুডেড নয়। এবং সেক্ষেত্রেও যদি কোনো সিঙ্গেল লেগে হয় বা সিঙ্গেল ভেন্যুতে, মানে অর্থাৎ যেটা দুটো যে মডেল দেওয়া হয়েছে, যদি দুটো ভেন্যুতে হয় সেক্ষেত্রে কস্টিং অনেক কমে যাবে, এবং একই সঙ্গে যদি সিঙ্গেল লেগ হয় তাহলে এমনি লিগ হাফ হয়ে যাবে, তো ম্যাচের সংখ্যা অনেক কমে যাচ্ছে, দুটো ক্ষেত্রেই ম্যাচের সংখ্যা কমবে। সেই কারণে সেটা ম্যানেজেবল বলে মনে করছেন তারা। এবং অবশ্যই যেহেতু এটা একটা ওই বোঝাপড়ার মধ্যে দিয়ে লিগ করা এই বছরটার জন্য, সেই মতো করে এই এই জায়গাটাকে অ্যারেঞ্জ করা হবে, এই মোটামুটি ভাবা হয়েছে। তাছাড়াও কিন্তু টেন্ডার ওপেনের অপশনও থাকছে। তার কারণ কি? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ভাবা যাচ্ছিল যে isl হয়তো জানুয়ারি থার্ড উইক থেকে হতে পারে, সেটা সম্ভাবনা কম। এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, যেহেতু ম্যাচের সংখ্যা কমছে, অ্যারেঞ্জ করা সম্ভব হবে এবং ক্লাবগুলোকে একটা টাইম দিতে হবে, মিনিমাম পঁচিশ দিনের একটা ছুটির পর প্র্যাকটিস সেশন দিতে হবে, এমনটাই মনে করা হচ্ছে উভয় পক্ষের তরফ থেকে। সেখানে এই লিগটা হয়তো ফেব্রুয়ারি ফার্স্ট উইকে শুরু হবে, একটা টেন্টেটিভ ডেট এটাই ভাবা হয়েছে। এবং সেখান থেকে তারা মনে করছেন যে ম্যানেজেবল, সিজন শেষ হওয়ার আগে এটা করে ফেলা যাবে, যেহেতু ম্যাচের সংখ্যা কম থাকছে, দুটো পদ্ধতিতেই ম্যাচের সংখ্যা কম থাকছে। এবার এই দুটো পদ্ধতির মধ্যে কোনটা হবে না হবে সেই ডিসিশনটাও অবশ্যই ওই উনত্রিশ তারিখে আমরা জানতে পারবো, এই মুহূর্তে যা রয়েছে, যদি সবকিছু পজিটিভ থাকে। তো এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু বলা যায় যে উভয় পক্ষই নিজেদের অবস্থান থেকে অনেকটাই সরে এসেছে। কারণ ক্লাব প্রথমে বলেছিল তারা ইয়ারলি দশ কোটি টাকা করে দেবে এবং তার এগেনস্টে একটা অনন্তকালের জন্যই লিগের সত্ত্বটা তাদের হাতে দিয়ে দিতে হবে এবং কোনো কমার্শিয়াল পার্টনার এলেও সেক্ষেত্রে এটা কখনোই নিগোশিয়েবল হবে না বা তারা তখন আসতে পারবে না, এক কথায় মানে যেটা আসবে সেটা তারাই নিয়ে আসবে, এরকম একটা কথা বলেছিল। সেই জায়গাটা থাকছে না। এখানে মোটামুটি যা বোঝা যাচ্ছে যে এই লিগের সত্ত্বের ফিফটি পার্সেন্ট থাকছে এই ক্লাবগুলোর হাতে, এরকমই একটা জায়গায় বিষয়বস্তুটা গেলে। এবং এই কত বছরের জন্য যেটা, এই অনন্তকালের বিষয়টা এখানে থাকছে না, যদিও স্পেসিফিক ইয়ারটা এখনো পর্যন্ত পরিষ্কার করে বলা হয়নি, তবে tentative fifteen to twenty years এর জন্য এই পদ্ধতিটা চলবে। যে চুক্তিটা হবে সেটা ওই পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে একটা টাইম পিরিয়ডের একটা চুক্তি হবে, এই মুহূর্তে এটাই ভাবা হয়েছে। এবং একই সঙ্গে যে পুরোপুরি ওই দশ কোটি টাকার এগেনস্টে সবটা হবে এমন নয়, এর মধ্যে পার্টিসিপেশন aiff এর থাকবে, ক্লাবেরও থাকবে এবং পরবর্তীকালে আসা কমার্শিয়াল রাইটস হোল্ডার তাদেরও থাকবে। অর্গানাইজেশনের দায়িত্ব যেমন মিলেমিশে হবে তেমন লভ্যাংশ সেক্ষেত্রে ভাগ হবে। সেক্ষেত্রে আলাদা করে ওই একটা যে ফিক্সড অ্যামাউন্ট এতদিন দিয়ে এসেছে এফএসডিএল aiff কে, বা ক্লাবরাও যে একটা প্রস্তাব দিয়েছিল, সে ব্যাপারটা এখানে থাকছে না। এটা হলো লং টার্মের পরিবর্তন, যে প্রস্তাবটা ক্লাব দিয়েছিল বা aiff ক্লাব দুজনেই যে জায়গাটা থেকে একমত হতে পারছিল না, সেখান থেকে এই নেগোসিয়েশনটা আপাতত এসে দাঁড়িয়েছে। প্রতিনিধিরা যেটাকে মান্যতা দিয়েছেন, কিন্তু তাদের তারা জানিয়েছেন যে আমাদের ওনারদের সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে আমরা ফাইনাল ডিসিশন জানাতে পারবো। এবার এটা নিয়ে ওনারদের সাথে তারা কথা বলে ফাইনাল ডিসিশন জানাবেন। এটা গেল লং টার্মের ইস্যু। শর্ট টার্মে আপাতত isl অর্গানাইজ করার জন্য মূলত ক্লাবেদের পার্টিসিপেশন ফি এর উপরেই ডিপেন্ড করছে aiff. এটাই আজকের আপডেট এবং ফাইনালি এই ব্যাপারে কথা বলার জন্য আমাদের উনত্রিশ তারিখ অবধি অপেক্ষা করতে হবে। এই ভিডিওটাও এই পর্যন্তই আপাতত, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানান এই প্রসঙ্গে, এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport টিভিতে।